learning ইংলিশে স্বাগতম। পর্ব একশো চার। আজ আমরা প্রেমের প্রস্তাবে ব্যবহৃত কিছু ইংরেজি বাক্য শিখব। I love you, আমি তোমাকে ভালোবাসি। Will you marry me? তুমি কি আমার সঙ্গে বিয়ে করবে? You are my everything, তুমি আমার সব কিছু। You complete me, তুমি আমাকে পূর্ণ করো। You make me happy, তুমি আমাকে সুখী করো। I want to spend my life with you, আমি আমার জীবন তোমার সঙ্গে কাটাতে চাই। You are my soulmate, তুমি আমার আত্মার সঙ্গী। I want to grow old with you, আমি তোমার সঙ্গে বার্ধক্যে পৌঁছাতে চাই। Can't imagine life without you, তোমাকে ছাড়া জীবন কল্পনা করা যায় না। Let's build a future together, চলো একসঙ্গে ভবিষ্যৎ গড়ি। You are the one for me, তুমি আমার জন্য একমাত্র। I am so lucky to have you, আমি তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান। I treasure every moment with you, তোমার সঙ্গে প্রতিটি মুহূর্ত আমি মূল্যবান। Will you be mine forever? তুমি কি চিরকাল আমার থাকবে? You light up my life, তুমি আমার জীবনকে আলোকিত করো। I can't wait to say I agree, আমি রাজি বলার অপেক্ষা করতে পারছি না। You took my heart, তুমি আমার হৃদয় নিয়েছ। I choose you, আমি তোমাকে বেছে নিয়েছি। Let's make beautiful memories together, চলো একসঙ্গে সুন্দর স্মৃতি তৈরি করি। You are my dream come true, তুমি আমার স্বপ্নের বাস্তবায়ন। I want to share my life with you, আমি আমার জীবন তোমার সঙ্গে ভাগ করতে চাই। You are my favourite person, তুমি আমার প্রিয় ব্যক্তি। Together we are stronger, একসঙ্গে আমরা শক্তিশালী। You make every day brighter, তুমি প্রতিটি দিনকে উজ্জ্বল করো। I want to be with you always, আমি সব সময় তোমার সঙ্গে থাকতে চাই। You are my reason to smile, তুমি আমার হাসির কারণ। Let's create our own love story, চলো আমাদের প্রেমের গল্প তৈরি করি। You are the love of my life, তুমি আমার জীবনের ভালোবাসা। I am yours forever, আমি তোমার চিরকাল। I believe in us, আমি আমাদের উপর বিশ্বাস করি। You are my heart's desire, তুমি আমার হৃদয়ের আকাঙ্ক্ষা। Let's take this journey together, চলুন একসাথে এই যাত্রা গ্রহণ করি। I can't wait for our future, আমাদের ভবিষ্যতের জন্য অপেক্ষা করতে পারছি না। You are my forever love, তুমি আমার চিরকালীন ভালোবাসা। I feel safe with you, তোমার সঙ্গে আমি নিরাপদ অনুভব করি। Let's make a lifetime commitment, চলো আজীবনের প্রতিশ্রুতি করি। You are my sunshine, তুমি আমার রোদ। My life is blessed to have you, তোমাকে পেয়ে আমার জীবন ধন্য। I want to be your partner in everything, আমি তোমার প্রতিটি ক্ষেত্রে অংশীদার হতে চাই। You are my heart, তুমি আমার হৃদয়। My life is empty without you, তোমাকে ছাড়া আমার জীবন শূন্য। Let's create a life filled with love, চলো ভালোবাসায় পূর্ণ একটি জীবন তৈরি করি। You are my happy place. তুমি আমার সুখের স্থান। I want to hold your hand forever. আমি তোমার হাত চিরকাল ধরতে চাই। You are my greatest adventure. তুমি আমার সর্বশ্রেষ্ঠ অভিযান। I want to be your everything. আমি তোমার সবকিছু হতে চাই। We want to build a happy life together. আমরা একসাথে একটি সুখী জীবন গড়তে চাই। I will always choose you. আমি সব সময় তোমাকে বেছে নেব। Let's write our own love story. চলো আমাদের নিজস্ব প্রেমের গল্প লিখি। You are my forever. তুমি আমার চিরকাল। ধারাবাহিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।